2025 সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি ডিভিশন বেঞ্চ গত 18ই সেপ্টেম্বর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম স্বাক্ষরিত একটি চিঠি, যে চিঠির মাধ্যমে তিনি বিভিন্ন জেলা ক্রীড়া সংস্থা থেকে ক্যাটাগরি এ কাউন্সিলর পদে যাদের ইতিপূর্বে তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছিল সেগুলো বাতিলপূর্বক নতুন করে কাউন্সিলর চেয়ে যে চিঠি দিয়েছিলেন, ক্রীড়া সচিব বরাবর এবং বিভিন্ন জেলা ক্রীড়া সংস্থাকে চিঠি লিখেছিলেন। আমরা চারজন কাউন্সিলর যারা বিভিন্ন জেলা থেকে ক্যাটাগরি এতে মনোনীত হয়েছিলাম, তাদের পক্ষ থেকে আজকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দায়ের করেছি। আদালত আমাদেরকে শুনেছেন, একই সঙ্গে রাষ্ট্রের পক্ষে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেলের সঙ্গে দীর্ঘক্ষণ শুনানি হয়েছে, আপনারা দেখেছেন, এবং জনাব আসাদুর রউফ ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেলের বক্তব্য, উভয় পক্ষের বক্তব্য শুনেছেন। আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত এই মর্মে রুল ইস্যু করেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম কর্তৃক স্বাক্ষরিত 18ই সেপ্টেম্বরের চিঠি, যে চিঠির মাধ্যমে তিনি পূর্বের মনোনয়ন বাতিল করে নতুন করে কাউন্সিলর মনোনয়নের জন্য নির্দেশনা দিয়েছিলেন, সেটি কেন অবৈধ, ক্ষমতা বহির্ভূত হবে না। আদালত একই সঙ্গে সেই চিঠির কার্যকারিতা, অর্থাৎ 18ই সেপ্টেম্বর জনাব আমিনুল ইসলামের স্বাক্ষরিত চিঠির কার্যকারিতা, যেটি তিনি ক্রীড়া সচিব বরাবর এবং বিভিন্ন জেলা সংস্থার সভাপতি বরাবর প্রকারান্তরে ডিসিকে উদ্দেশ্য করে লিখেছিলেন, সেটির কার্যকারিতা 15 দিনের জন্য স্থগিত করেছেন। আদালত যে রুল ইস্যু করেছেন সেটি 10 দিনের মধ্যে প্রতিবাদী যারা আছেন সরকারের পক্ষে, ক্রিকেট বোর্ডের পক্ষে, তাদেরকে জবাব দেওয়ার জন্য বলেছেন এবং আগামী 15 দিন পর্যন্ত এই চিঠির কার্যকারিতা স্থগিত থাকবে।
এর ফলে কি হলো? নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা?
এর ফলে যেটা হলো, আমরা যেটা মনে করি যে আমরা আদালত কাছে সুস্পষ্ট বলেছি যে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না এবং আদালতকে বলেছি তার মানে ইতিপূর্বে যে সমস্ত কাউন্সিলররা ক্যাটাগরি এতে মনোনীত হয়েছিলেন এবং যাদের নাম ক্রিকেট বোর্ডে প্রেরিত হয়েছিল, তারাই পরবর্তী নির্বাচনে কাউন্সিলর হিসেবে নিযুক্ত থাকবেন এবং তারাই পরবর্তী নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন।
নির্বাচন তো 6 অক্টোবর, 6 অক্টোবর।